আজ তোমাদেরকে একটা নিঃস্বার্থ ভালোবাসার কাহিনী শোনাবো।
Hello
Everyone, welcome back to my another vlog. আর সকালবেলায় দেখতে পাচ্ছ চারিদিকটা কত সুন্দর দেখতে লাগছে। এটা অবশ্য অনেক পুরোনো দিনের ভিডিও, যখন আমি বাড়িতে ছিলাম।
এটা বর্তমানে
বর্তমানে আমি এতটাই ব্যস্ত হয়ে গেছি যে ভিডিও এডিটিং করে পোস্ট করতে আমার অনেকটা টাইম লেগে যায়।
আর
এই যে আমি হচ্ছে পাবদা মাছ নিয়ে গিয়েছিলাম বাড়িতে, জানো এই পাবদা মাছটা না আমার মা কোনো দিন খায়নি, মানে বাড়ির দিকে ওঠেও না, অনেক দূরে ওঠে। আর যদিও ভুল ভবিষ্যৎ বাড়ির দিকে পাওয়া যায় না, প্রচণ্ড দাম হয়ে ওঠে। আর মা তেমনভাবে মাছটার নামও জানে না, জানো। আমি যখন মাকে এসে জিজ্ঞেস করছিলাম, মা মাছটা জানো? মা বলছে না, আমি কোনোদিনের নাম। আর বরাবরই আমি বাড়ি গেলে না ওইদিকে যে জিনিসগুলো পাওয়া যায় না, আমি যখন কলকাতায় থাকি যেগুলো খাই না, আমার বাড়ির কথা প্রচণ্ড মনে পড়ে, তাই আমি বাড়ি যাওয়ার সময় নিয়ে যাই।
শুনিনি।
Two thousand years later.
তো আমি মাছটা রান্না করে খেয়ে আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো। আর মা মাছটা রান্না করতে পারে না, তাই আমি রান্না করেছিলাম মাছ। এবার তোমাদেরকে মেন স্টোরিটা, আমি যে ডগিটা আসছে দেখতে পাচ্ছ না, ওর সাথে আমার বেশি পরিচয় না, আমি ওর সাথে অতটা টাইম কাটিয়েছি, তাও যেন ও আমি বাড়ি গেলে আমার পিছন ছাড়তে চায় না।
এটা ওই শোনায়
ওর একটা কাহিনী রয়েছে যেটা আজকে তোমাদেরকে আমি, ওর নামটা এখনও ঠিক করা হয়নি, তবে এবারে বাড়ি গেলে ভাবছি ওর একটা নাম দেবো।
বলবো।
প্রায় বাড়ি থেকে বেরিয়েছি, দশ পনেরো মিনিট হেঁটে এসেছি গাড়ি ধরবো বলে, কেউ আসেনি আমার সাথে, এসছে একমাত্র এইটা। Thank you, thank you এত স্পেশাল ফিল দেওয়ার জন্যে, thank you, thank you. ওই যে আমাদের মেন রোড, ওখান থেকে আমি গাড়ি ধরবো। আয়, ওই যে বন্ধু আমাকে এগিয়ে দিতে এসছে, বাড়ির কেউ আসেনি, একমাত্র ও এসছে আমাকে এগিয়ে দিতে। এই জন্যে পশু পাখিকে ভালোবাসতে হয়, ওরা অনেক কিছু ফিরিয়ে দেয়, মোর দ্যান বেটার, মানে মানুষের থেকে।
কাকার বাড়ি যখন কালী পুজো হয়েছিল তখন ও এসেছিল, সেই থেকেই থেকে গিয়েছিল আর যায়নি। প্রচণ্ড ভীতু জানো, অন্য কুকুরদেরকে দেখলে না ও ভয়তে পালায়। আমার সাথে ওর অতটা বন্ধুত্ব নেই, তবে ও আমার সাথে যেন অনেকটা টাইম কাটায়।
পালায়
কোথাও গেলে না দেখো পিছন পিছন কিভাবে ছুটে ছুটে আসছে আর দেখছে। মোট কথা আমি বাড়িতে অত থাকি না, তাও যখন আমি বাড়ি যাই না ও সব সময় আমার সাথে সাথে থাকে, কোথাও গেলে আমার সাথে যায়, সেই রাস্তা পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। আবার আমি যখন বাড়ি ফিরবো তখন আমার সাথে ফিরবে, মানে এক নিঃস্বার্থ ভালোবাসা। তারপর ট্রেনে উঠলাম, এই বাচ্চাটা এক নিমেষে আমার মনটা খুব ভালো করে দিল।
আমি রুমে ঢুকলাম, রুমে ঢুকে দেখি না রেখা হচ্ছে রুমটা পরিষ্কার করছে, কারণ রুমে প্রচুর জল হয়ে গিয়েছিল। আবার বাইরেই মেঘ করে আসছে, কিছুক্ষণ বাদে আবার বৃষ্টি হবে, তারপরেও আবার রুমে জল ঢুকবে। ওই জন্য বললাম বেশি পরিষ্কার করতে হবে না, এই যতটুকু হাঁটা চলার জায়গা একটু মুছে নিয়েছে, কিন্তু ভিতরে দেখো নোংরা, খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, বারবার পরিষ্কার করতেও কষ্ট হয়। এই যে খাটের উপর সব জিনিসপত্র রাখা আছে, আর ওই আয়নাটা হচ্ছে রেখার খাটে ওই কানায় রেখেছে, কারণ আমার খাটে রাখলে আমি কখন পা দিয়ে যে ভেঙে দেবো তার ঠিক নেই। এই যে চারিদিকে জিনিসপত্র এইখানে এখানে এরকম উপর নিচ, এই ওপর ওপর এরকম করে রাখা হয়েছে। রান্নাঘর ভর্তি পুরো জল, বাইরেটা এই যে পরিষ্কার করেছে, আর এদিকে এই যে রান্নাঘর।
অবস্থা প্রচণ্ড খারাপ। এই বর্ষাকালটা আমাদের যে কি কষ্ট করে কাটাতে হয় সে কি বলবো, ধারণা করার বাইরে। যাই হোক, আমি একটু ফ্রেশ হয়ে চেঞ্জ চেঞ্জ করে নিই। আমি কিচ্ছু খাইনি এখনো পর্যন্ত সকাল থেকে। আগে ফ্রেশ হয়ে আমি দুটো খাবো। আসার সময় বাড়ি থেকে ওই তরকারিটা নিয়ে এসেছিলাম, ভাত হতে একটু লেট হয়েছিল বলে খেতে পারিনি। বাই।